ডাইরেক্ট অ্যাকশন দালালের বিরুদ্ধে, ইডির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। দফা এক দাবি এক, ইডির পদত্যাগ, দালালের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, ইডির পদত্যাগ, সাইফুলের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, ইডির পদত্যাগ, ইডির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দালালের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। দফা এক দাবি এক। এই ইডি পদত্যাগের কারণ বলতে গেলে শেষ হবে না। উনি আমাদের দীর্ঘ ষোলো বছর ধরে শোষণ করে আসতেছে। সেই ষোলো বছরের ইতিহাস যদি আমরা বলতে যাই, এখানে আপনারা সম্পূর্ণ নিতে পারবেন না। শুধু আমরা এক কথাই বলতে চাই, আমরা দীর্ঘ ষোলো বছর এই নির্যাতন সহ্য করেছি, এখন আর সহ্য করবো না। উনি হচ্ছে এই এই স্থানের জন্য অযোগ্য, এজন্য আমরা ওনার পদত্যাগ চাই।
ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে কি আট ঘন্টার পর ওটি, আমাদের এই বাংলাদেশের সিস্টেম হচ্ছে যে আট ঘন্টা পরে যা হবে ডিউটি সেগুলো আমরা ওটি হিসেবে পাবো, ঠিক আছে। কিন্তু বিগত ষোলো বছর এবং কি এই লাইনে যতগুলো প্রতিষ্ঠান আছে, যত ডিপো আছে, কোনো ডিপোতেই ওটি সিস্টেমটা নাই, আট ঘন্টার পরে কোনো ওটি নাই, ঠিক আছে। বিষয়টা আমরা ডিউটি করি, বারো ঘন্টা ডিউটি করতে হয় আমাদের থেকে, কিন্তু আমাদের কোনো আট ঘন্টা পরে কোনো ওটি নাই। এই বিষয়গুলো আমরা প্রতিষ্ঠানকে জানাইছিলাম গত দশ বছর বারো বছর যাবত আমরা জানাইছি, যতদিন আমরা চাকরি করতেছি। জানানোর পরও কিন্তু যিনি এখন আছেন, গত দুই বছর যাবত জোরালোভাবে আমরা জানাচ্ছি বিষয়টা, আমাদের ED sir, E D sir Saiful sir এখন যিনি আছেন ওনাকে জানাইছি। এবং আরো আরো নানান ধরনের এই সমস্যা আপনারা দেখতেছেন, চার্ট আছে এখানে, বিভিন্ন প্রবলেম আছে আমাদের। তাদের মধ্যে বড় বড় প্রবলেম হচ্ছে যেগুলা, ঠিক আছে, হ্যাঁ, এই বেতনের প্রবলেমটা, বেতন বাড়ানোর কথা। একজন সাধারণ একজন সিএফএস ডিপার্টমেন্টে একজন বর্তমান জয়েন জয়েনি বেতন ধরে নয় হাজার টাকা, নয় হাজার টাকা বাংলাদেশের রুলসে কোথায় আছে নয় হাজার টাকা বেতন, তাও বারো ঘন্টা ডিউটির মধ্যে কোনো ওটি নাই। এটা একটা। তার মধ্যে কাজ করতে গিয়ে আমরা এই যে প্রবলেমগুলো সমস্যা যখন আমরা উপস্থাপন ওনাদেরকে করি, ওনারা আমাদেরকে ভয় দেখায়। আর ভয় দেখানোর পিছনে কারণ হচ্ছে যে কি আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান হচ্ছে যে সাবেক এই সেক্রেটারি উপদেষ্টা, যিনি চেয়ারম্যান এমপি ছিলেন এই সাইফুল আব্দুল্লাহ হারুন, ঠিক আছে, অনেক প্রভাবশালী মানুষ থাকার কারণে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে হুমকি ধমকি দেয় এবং অনেককে গত ছয় মাস আগে পাঁচজনকে আমাদের এখান থেকে চাকরিচ্যুত করা হয়েছে। ডিলে করতে করতে আমরা এখন যিনি ডিলে করতেছেন, গত দুই বছর যখন নতুন করে দায়িত্ব নিয়েছিলেন সাইফুল সাহেব, উনি উনি আমরা চাইছি কি ওনারই পদত্যাগ দাবি করতেছি আমরা। এই দাবিগুলা আদায় করতে উনি ব্যর্থ, হ্যাঁ উনি পারেন ব্যর্থ উনি। এবং আমার যদি অযৌক্তিক হতো আমাদের দাবিগুলো, তাহলে হচ্ছে যে আমাদের দোষারোপ বা আমরা বলতাম যে এরা আমাদের প্রবলেম আছে, এই জন্য আমরা তো যৌক্তিক দাবিগুলো পেশ করতেছি।
এইচআরের বিরুদ্ধে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।